আমাদের বর্তমান যে সময়, এই বর্তমান সময়ে যে যুবকেরা আছে, সেই যুবকেরা বিয়ে করতে চায়, কিন্তু বিয়ে করার সময় তারা যে ফ্যামিলির যে মেয়েটা, ওই মেয়ের টাকা পয়সা কেমন আছে, সেই মেয়ের বাবার টাকা পয়সা কেমন আছে, ওই জিনিসটা চিন্তা করে এবং এই মেয়েটাকে বিয়ে করার পরে সে কি পাবে ওই জিনিসটা চিন্তা করে। নিঃস্বার্থভাবে কোনো মেয়েকে এখন বর্তমান সময়ের যে যুবকেরা বিয়ে করতে চায় না, আর এটাই হচ্ছে বাস্তবতা। প্রিয় বন্ধুগণ, আজকে আপনাদের সামনে যে পাত্রীটাকে নিয়ে আসলাম, সেই পাত্রীটা অত্যন্ত একটা সুন্দরী এবং মেধাবী, ধৈর্যশীল, সুন্দরী এবং মেয়েটা হচ্ছে ডিভোর্সি। যদিও বর্তমান যে সময়, এই বর্তমান সময়ে তিন বাচ্চা চার বাচ্চার মার সাথে পরকীয়া করতে পারে বর্তমান সময়ের যুবকেরা, পরকীয়ায় লিপ্ত হতে পারে, কিন্তু কোনো ডিভোর্সি কিংবা ডিভোর্সি কিংবা যে বিধবা মেয়েকে বিয়ে করতে চায় না তাদের সম্মানে বাদে। ডিভোর্সি কিংবা বিধবা মেয়েকে বিয়ে করতে চায় না তাদের সম্মানে বাদে। যদিও ডিভোর্সি কিংবা বিধবা মেয়েকে বিয়ে করা সুন্নত, একটা পুরুষ চারটা বিয়ে করতে পারে। চারটা বিয়ে যে আপনি করবেন, আপনি চারটা আপনার লালসার শিকারের জন্য আপনি চারটা বিয়ে করতে পারবেন না। বিধবা, তালাকপ্রাপ্ত এবং এরকম বেছে বেছে মেয়েদেরকে নিরাপত্তা আশঙ্কায় ভুগতেছে এরকম মেয়েকে আপনি বিয়ে করতে পারবেন, তাহলেই আপনার সুন্নত আদায় হবে। তো প্রিয় বন্ধুগণ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারাই এই মুহূর্তে ভিডিওটি দেখতেছেন, আমার পক্ষ থেকে রইল আপনাদের জন্য আন্তরিক মোবারকবাদ। আমি চাই আপনারা ভালো থাকেন, যে যে দেশেই থাকেন না কেন, যে কাজই করেন না কেন, আপনারা যেন সবসময় ভালো থাকেন। আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের কাছে এই প্রার্থনাই করি, প্রিয় মালিক যেন আমার দেশ এবং প্রবাসের ভাইদেরকে সবসময় সর্বদা ভালো রাখে। তো প্রতিদিনের মতো আজকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে, যে ভিডিওতে থাকবে গুরুত্বপূর্ণ কিছু তথ্য। আজকে ডিভোর্সি একটা মেয়েকে নিয়ে কথা বলবো। তো মেয়েটা একেবারে গরিব ফ্যামিলির একটা মেয়ে। আমার স্ক্রিনটা একটু খেয়াল করেন, তাহলে হয়তো কথাগুলো আপনারা বুঝতে পারবেন। মেয়েটা কি বলছে, আপনি যদি রাজি থাকেন তাহলে সে কোর্ট ম্যারেজ করতে রাজি আছেন। একটু খেয়াল করেন, আপনি রাজি থাকলে আগামীকালই কোর্ট ম্যারেজ করে করে ফেলবো। আমি নিশা, ডিভোর্সি মেয়ে, বাবা মা নাই, গার্মেন্টসে জব করি, আমার বয়স সতেরো সাতাইশ বছর। জীবনের গল্প আমি বদলে দিব, জীবনের গল্প আমি বদলে দিব যদি আপনি আমার দায়িত্ব নেন। দ্বিতীয় বউ হওয়ার জন্য আমি প্রস্তুত, দ্বিতীয় বিয়ে হওয়ার জন্য সে প্রস্তুত। দেখেন পিকটা একশো চল্লিশ জন মানুষ শেয়ার করছে। এই যে একটা পিক, এই পিকটাকে শেয়ার করছে একশো চল্লিশ জন মানুষ। একটা জিনিস চিন্তা করেন, একটা পিক যদি একশো চল্লিশ জন মানুষ শেয়ার করে, আপনি যখন এই পিকটা শেয়ার করবেন তখন আপনার প্রোফাইলে কিংবা আপনার পেজের মধ্যে কিন্তু যতগুলো মানুষ যুক্ত আছে বা ফ্রেন্ড লিস্টে আছে বা ফলোয়ারে আছে, সবগুলো মানুষ কিন্তু এই পিকটা আপনার দেখবে। আপনি যে এখন ওই জায়গা থেকে কোনো মানুষ যদি এই দালাল চক্রের ফাঁদে পড়ে দুই টাকাও যদি নষ্ট করে, সেটার দায়ভার কিন্তু আপনি এড়াতে পারবেন না, সেটার দায়ভার আপনি এড়াতে পারবেন না। কারণ আপনি যদি শেয়ার না করতেন তাহলে সেই মানুষটা প্রতারিত হইতো না, প্রতারণার শিকার হইতো না। এবং কি এটার কমেন্ট হইছে তিনশো উনতিরিশটা। কি বোঝে মানুষ কমেন্ট করে? মানুষ কমেন্ট করতেই পারে, কিন্তু শেয়ার করলেন কেন? আপনি না বুঝে শেয়ার করলেন কেন? এগুলো হচ্ছে এক ধরনের ধোকা, ধোকা ছাড়া আর কিছুই না। কোনো প্রকৃত ভালো মেয়ে এভাবে বিজ্ঞাপন দিয়ে বিয়ে করবে না, আপনাদেরকে বলে রাখি। এবং লাইক হয়েছে বারোশো, বারোশো মানুষ লাইক করছে। আপনি লাইক লাইক করতে পারেন, কমেন্ট করতে পারেন, কিন্তু শেয়ার করতে পারেন না। তার কারণ হচ্ছে আপনি যে শেয়ার করতেছেন, এই শেয়ারটা কিন্তু অন্য মানুষ দেখে যদি প্রতারিত হয়, এটার দায় আপনি এড়াইতে পারবেন না। এবং বহু মেয়েরা বলে যে শেয়ারে চাপ দিলেই নাকি আমার ওর নাম্বার পাওয়া যায়। এগুলো হচ্ছে এক ধরনের বোগাস কথা, ভুল কথা, মিথ্যা কথা। শেয়ারে চাপ দিলে কখনোই হোয়াটসঅ্যাপ নাম্বার আসে না, এগুলো থেকে আপনারা দূরে থাকেন। আর যেই মেয়েগুলো প্রদর্শ দিবলকে বলে যে আপনি যদি আমাকে এখন বলেন আপনার সাথে কথা বলে, প্রয়োজন হলে আপনার সাথে আমি এখনই ভিডিও কলে কথা বলবো, এই মেয়েগুলো ভালো হয় কিভাবে? আপনার মস্তিষ্কের কাছে আমি প্রশ্ন করি, ওরা ভালো হয় কিভাবে? এই ধরনের পিক দেখে আমাদের বর্তমান সময়ের যে যুবকেরা তারা নষ্ট হচ্ছে, যারা আমাদের জুনিয়র তারা নষ্ট হইতেছে। সোশ্যাল মিডিয়া এগুলো বানানো হয়েছে মানুষের ভালোর জন্য, ফেসবুক, ইউটিউব, টুইটার এবং কি ভাইবার, এরকম অনলাইনের যতগুলো প্ল্যাটফর্ম আছে সবগুলো প্ল্যাটফর্ম কিন্তু তৈরি করা হয়েছে শুধুমাত্র মানুষের ভালোর জন্য। আমাদের হাতের যে ফোন, আমাদের হাতের এই যে মোবাইল ফোন, এই মোবাইল ফোন তৈরি করা হয়েছে মানুষের ভালোর জন্য। কিন্তু আমরা দিনের পর দিন এই ভালো কাজটাকে বা ভালো জিনিসটাকে আমরা বৈধ পথে ব্যবহার না করে অবৈধ পথে ব্যবহার করতেছি। আপনি কি জানেন এই ধরনের স্ট্যাটাস দিয়ে, এই ধরনের ক্যাপশন দিয়ে হাজার হাজার মানুষকে ধোকা দেওয়া হচ্ছে? আপনি হয়তো এটা জানেন না। এই মেয়েগুলো ভালো হয় কিভাবে? আপনার মস্তিষ্কের কাছে আমি প্রশ্ন করি, ওরা ভালো হয় কিভাবে? এই ধরনের পিক দেখে আমাদের বর্তমান সময়ের যে যুবকেরা তারা নষ্ট হচ্ছে, যারা আমাদের জুনিয়র তারা নষ্ট হইতেছে। সোশ্যাল মিডিয়া এগুলো বানানো হয়েছে মানুষের ভালোর জন্য, ফেসবুক, ইউটিউব, টুইটার এবং কি ভাইবার, এরকম অনলাইনের যতগুলো প্ল্যাটফর্ম আছে সবগুলো প্ল্যাটফর্ম কিন্তু তৈরি করা হয়েছে শুধুমাত্র মানুষের ভালোর জন্য। আমাদের হাতের যে ফোন, আমাদের হাতের এই যে মোবাইল ফোন, এই মোবাইল ফোন তৈরি করা হয়েছে মানুষের ভালোর জন্য। কিন্তু আমরা দিনের পর দিন এই ভালো কাজটাকে বা ভালো জিনিসটাকে আমরা বৈধ পথে ব্যবহার না করে অবৈধ পথে ব্যবহার করতেছি।
আপনি কি জানেন এই ধরনের স্ট্যাটাস দিয়ে, এই ধরনের ক্যাপশন দিয়ে হাজার হাজার মানুষকে ধোকা দেওয়া হচ্ছে? আপনি হয়তো এটা জানেন না, এবং শুধু আপনারা অনেকেই জানে না, যারা আমার মতো হতমূর্খ। আমি আমার কথা বললাম, অন্য কাউকে হতমূর্খ বলে আমি আসলে কি বলে কষ্ট দিতে চাই না। আমার মতো হতমূর্খ যারা, তারাই এগুলো শেয়ার দেয়। এগুলো মূর্খতা ছাড়া আর কিছুই না। আমি দেখেন, আমি আপনাদের কাছে মাপ চেয়ে নিচ্ছি, ক্ষমা চেয়ে নিচ্ছি, যদি আমার কথায় কেউ কষ্ট পাইয়া থাকেন ক্ষমা করবেন। দেখেন, এরকম বহু পিক দেখে বহু মানুষ প্রতারণার শিকার হয়েছে, এটা আপনি মানেন আর না মানেন, এটাই হচ্ছে বাস্তব কথা। তো দয়া করে আপনারা এগুলো থেকে একটু হলেও সাবধান থাকেন, কেননা এই প্রতারক চক্রগুলো বিশেষ করে আমার প্রবাসের যে মানুষগুলো, এই প্রবাসের মানুষগুলোর দিকেই কিন্তু একটু বেশি ঝোঁকে। তার কারণ হচ্ছে প্রবাসের নামের জেলখানার যে কয়েদিগুলো, ওরা টাকার চিন্তা করে না। ওরা চিন্তা করে আমার এক হাজার টাকা যাক, দুই হাজার টাকা যাক, তারপরও আমি দিন শেষে দিন শেষে আমি একটু মানসিক শান্তি পাইলে হয়। পুরুষ মানুষ মানসিক শান্তির জন্য যে কোনো কিছু করতে পারে। পুরুষ মানুষ মানসিক শান্তির জন্য যে কোনো কিছু করতে পারে, এটা আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বললাম। আর পুরুষ মানুষের এই বুক, বুকটা হচ্ছে একটা কবরস্থান। এই কবরস্থানের ভিতর যেমন আমাদের বাস্তব জীবনে কবরস্থানের ভিতরে কি হয় কেউ জানে না, ঠিক তেমনি একটা মানুষের বুকটা হচ্ছে একটা কবরস্থান। এই কবরস্থানের ভিতরে কি চলতেছে কেউ জানে না। তো পুরুষ মানুষ হাজারো কষ্ট নিয়ে মুখে হাসি দিয়ে বলে আমি ভালো আছি, কিন্তু না, তার ভিতরটা দুঃখে ফেটে যাচ্ছে। তা আপনারা যারাই এগুলো দেখেন একটু হলেও সাবধান থাকবেন। আমার প্রত্যেকটা ভিডিও আমি প্রায় সময় বলি, আমার প্রত্যেকটা ভিডিও আমার প্রবাসের যে ভাইরা আছেন তাদেরকে উদ্দেশ্য করে আমি তৈরি করি, যেন অন্তপক্ষে